তুই এটি তো খুঁজিচ্ছিস কখন থেকে?
কি খুঁজছি?
এ আমরা ব্যবসা করবে যাচ্ছি, অল্প দিনে বড় লোক হয়ে দেবো। লালে লাল মামা লাল।
সেটা আবার কি ব্যবসা রে যে অল্প দিনে বড় লোক হবো?
আমরা হুন্ডো চুরি করবো বে।
জীবন হলে করছি নাকি বে? মিশে মিশে কি করছিলে আমরা হলে পারি না, মিশে কেমনি আমি জীবনে করছি।
শুনবে আমি কি কই, ধরবে ইউটিউব দেখে চুরি কর্ম, এক সব কিছু কয়ে দেওয়া আছে, কেন করে তার কাটা লাগবি, কেন করে চাবি ঢুকুন লাগবি, সব আছে। দুপুরবেলা রেডি থাকিস, আমি আসবো। থাক এতক্ষণ পর তাড়াতাড়ি আয়।
আর তুই দেরি করে আসে আমার দোষ। চ এখন কি করা লাগছে তাই কহ।
ও দাঁড়া দাঁড়া, আগে ইউটিউব দেখি। ও এখন একটা হুন্ডো টার্গেট করা লাগবি, তারপরে যে সব কাম।
আমি করলে ভাই হলে কোনোদিন করিনি বুঝিস,
দেখ পাগলা, এমন একটা হুন্ডো আছে, তুই আয়, আমি করছি, আয়।
বুঝিস করলে ইউটিউব দেখে করেছিল, আমার তো ভয় লাগছে।
ও এ এখন হুন্ডোর ঘাটতলা ভাঙা লাগবে, ভাঙ ভাঙ ভাঙ। আচ্ছা আচ্ছা,
তারপরে কি দেখ এখন ভাঙছি তো তালা।
আরে দাঁড়া দাঁড়া, তারপর হচ্ছে
তারা দেখ রে
ও এখন মেন তার কাটে লাল তার আর কালো তার একটি করে দেওয়া লাগবে।
তার ভ্যান কুটি রে কে পাইছি বন্ধু কাম হচ্ছে দেখ। এরপরে কি, এরপরে কি, তারপর তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি তারপরে কি দেখ।
আরে এখন হুন্ডো স্টার্ট কর, স্টার্ট কর। আরে করবারে লোক গেল, তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি। ই হুন্ডো চল,
এখন কি, এখন কি, তাড়াতাড়ি দেখ। হ্যাঁ এখন কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ এমবি শেষ হয়ে গেছে রে, এমবি শেষ।
তো কমের টাইমে আমি ঘুরে নেবি তো তাড়াতাড়ি এমনি তুলে নে, তাড়াতাড়ি আমি ব্যবস্থা করে বাস না, গাড়ি নিয়ে যাবি আবার গাড়ি আলাপ।
আরে থাম, আমার বন্ধু ফোন দিচ্ছি, দাঁড়া।
তোর দেখুন কামই হবে না।
আরে দাঁড়া, এ সৌরভ, হ্যালো, এ আমার ফোন 20 টাকার এমবি তুলে দিত। আরে না রে ভাই, বাকি নিমো কে, তোকে যাই লগত টাকা দেবো, টাকার গাড়ি পাইছি, দে ভাই দে ভাই। এই দিয়ে তো শিখতে হচ্ছে পারে, হতে দে, এখনই দে লাগবি। এ আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ এখনো তেমন কামই নয়, খালি হুন্ডো নিয়ে পলান।
দেখ দেখ তাড়াতাড়ি দেখ তাড়াতাড়ি, এই কামের জন্য তখন তাড়াতাড়ি।
আরে।
কে রে আমার ঘরে হুন্ডার ওপর কে রে? হ্যাঁ
তাই তো শত দেখি তো এরা এরাই মনে হয়।
কত বন্ধু
ধর বন্ধু, এরাই এরাই স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর।
এই মুখদা ফুদা, তো কোনো আমি চুরি করে পাই না, তুই আমার কৃষক লিয়ে এলু জোর করে। মুখদা ফুদা, তোর জন্য কুমার নিলে হামু কেন?
এ ভাই, আর জীবনে চুরি করবো না, আর ইউটিউবের উপর কোনো ভরসাও করবো না ভাই।
আজকে দিয়ে দিছি বুঝছু বন্ধু, এই চোরে করে পুষি ছিটকে দিয়ে দিছি।
সেই ওরা বুঝে পাবি মাসের কয়েকদিন
বগদার বাচ্চারা খালি আর এক আধবার খালি হুন্ডো চুরি করবে আসি, এই মায়ের কথা মনে হবি।
মাসের কয়জন।
ভাই আর জীবনে চুরি করবো না ভাই।
এখন নাকছে যুদ্ধে।